ভাঙাচোরা বুকের ভেতর দাগ কেটে যায় আপনার স্মৃতি। পুরান শামুকে যেমন পা কাটে, তেমনই আপনার স্মৃতিতে কাটে আমার অন্তর। আপনি মানুষটা কী দিয়ে গড়া বলেন তো? একটা জলজ্যান্ত মানুষের কেমনে পারলেন কবর দিয়ে দিতে, জিন্দা দাফন করতে? আপনি আমাকে একটু বুঝলেন না, দুনিয়ার সব মানুষ বুঝলো আপনার প্রতি আমার ভালোবাসা কতটা সত্য, কিন্তু আপনি আমার ভালোবাসা বুঝলেন না। আপনি আমাকে ছেড়ে গেলেন, ভুলে গেলেন, একবারও আমার কথা ভাবলেন না, আমাকে আপন করে রাখলেন না, সব ভুলে গেলেন দেওয়া না দেওয়া কথা। তবে কি আমায় ছেড়ে গিয়ে দুনিয়ার সব সুখ এসে ভর করেছে আপনার ওপর, নাকি এখনও মাঝে মাঝে আমাকে মনে পড়ে? আচ্ছা, আপনার কি মন চায় না আমার সাথে কথা বলতে? আমাকে দেখার জন্য কি মন ছটফট করে না? আপনি যে আয়না দিয়ে নিজেকে দেখেন, সে আয়নায় কি আমাকে দেখা যায় না? আপনি আমার সাথে থাকবেন না, আপনাকে না পাওয়ার আফসোসটা থেকে যাবে শেষ পর্যন্ত। বিশ্বাস করেন, এত তীব্রভাবে কখনো কিছুই চাইনি জীবনে যতটা আপনাকে চেয়েছি। অথচ কি ভাগ্য দেখেন আমার, আপনাকে পাওয়াই হলো না। একদিন আপনি টের পাবেন দাঁড়িয়ে থেকে চলে যেতে দেখার যন্ত্রণা কতটা তীব্র, কারোর জন্য দিনের পর দিন অপেক্ষা করার যন্ত্রণা কতটা তীব্র, চোখের পানি নিয়ে ঘুমিয়ে পড়ার যন্ত্রণা কতটা তীব্র, স্বপ্ন ভাঙা সবটুকু গুরুত্ব দিয়েও তীব্র অবহেলা ফেরত পাওয়ার যন্ত্রণা কতটা ভয়ঙ্কর। কাউকে নিজের সবটুকু ভালোবাসা দিয়েও তাকে নিজের করে না পাওয়ার যন্ত্রণা কতটা কষ্টের, হয়তো একদিন আপনিও বুঝবেন।